এই যে কাবিলা ভাই।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এফডিসিতে চলছে শিল্পী সমিতির নির্বাচন। শিল্পী সমিতির নির্বাচনের সময় এফডিসিতে আসেন কাবিলা। কাবিলা এই জায়গাটিতে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন সবাই যেন কাবিলাকে নিয়ে পাগলপাড়া। কাবিলাকেও দেখা যায় বেশ হাসিখুশিভাবেই এফডিসিতে সবার সাথে সময় কাটাচ্ছেন। বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা সবাই মিলে যদি আমার টিকটক আইডিতে একটি করে ফলো দিয়ে দিন, তাহলে 10,000 ফলোয়ার হতে বেশি সময় লাগবে না। আমার চ্যানেলের প্রতিটি দর্শকদের কাছেই আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আর সেই রিকোয়েস্টটি হচ্ছে অবশ্যই ডিসক্রিপশনে ও ফার্স্ট কমেন্টে দেওয়া আমার টিকটক চ্যানেলের লিঙ্কে ক্লিক করে আমার টিকটক চ্যানেলটি ফলো দিয়ে একটু সাপোর্ট দিবেন। তো চলুন আমরা বাকি ভিডিওটুকু দেখে নেই।
চাঁদের দেশে নিয়া যাই মোহ, চাঁদের দেশে নিয়া যাই মোহ, তোরে আমি ছাড়বো না। আমার সাথে আমার ইউটিউবার ভাইদেরকে আমি দিয়ে দিলাম।